Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. আজকে আমি আমার ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেড় বছরের ছেলে অদ্রিতের ডেলি রুটিন শেয়ার করব। মানে ওকে সারাদিনে আমি কি কি খাই, বিশেষত খাবারের তালিকাগুলো, কারণ সবাই মানে বাচ্চাদের খাওয়ানো নিয়ে কনফিউজ থাকে যে কি খাওয়াবো, কোনটা ভালো হবে কি না হবে। তাই আমি আমার ছেলেকে কি খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। তা ও ঘুম থেকে ওঠার পর দেখো ওকে একটু জল দিয়ে দিলাম, হালকা গরম জল, কারণ এইখানে এখন একটু ঠান্ডা আছে। ওকে জল দিয়ে তারপর ওর ব্রাশ করিয়ে দিচ্ছি। তা কি বলতো, কলগেট তো এখনও ব্যবহার করি না, শুধু ব্রাশটা দিয়ে দাঁতের উপরে যেই ময়লাগুলো সেগুলো একটু ফেলে দিচ্ছি, এই আর কি। তাই সেগুলো একটু মোটামুটি পরিষ্কার করে ওর মুখটা মুছে নিলাম একটা ভিজে কাপড় দিয়ে। আমি ওয়াইপস দিয়েই মুছি, কিন্তু ওয়াইপসটা ঘরে শেষ হয়ে গেছে আর ক্যান্টিনেও পাওয়া যায়নি, এই আর কি। তো এখন মুখে দিচ্ছি বোরোলিন। ওকে কিন্তু আমি মামাআর্থের ক্রিম বলো শ্যাম্পু এইসবই ব্যবহার করি, কিন্তু এখন যেহেতু এখানে প্রচণ্ড ঠান্ডা রয়েছে তার জন্য আমি বোরোলিনটাই মনে করছি যে ওটাই ভালো, তার জন্য ওটাই দিচ্ছি। আর এখানে বাবাইয়ের দেখো কি কি খাবার আমি রেখেছি। এখানে আছে মুসলি, ওটস আর আছে সুজি। এবার বিশেষত আমি সকালের দিকে কোনো দিন সুজি দিই, কোনো দিন ওটস দিই, এই করি। আর তার সঙ্গে কিন্তু মুসলিটা দিই, মানে যেদিন সুজি দিই তার মধ্যে কিন্তু মুসলিটা থাকে, আর যেদিন ওটস দিই তার মধ্যে মুসলিটাও থাকে। আর তোমরা তো জানো যে মুসলির মধ্যে মানে আলমন্ড বাদাম, কাজু বাদাম, ব্লুবেরি সমস্ত কিছু থাকে, সেগুলো আমি ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তাই আজকে আমি ওকে সকালে খাবারে দিলাম ওটস আর দিলাম মুসলি, 1 চামচ মুসলি আর 1.5 চামচ ওটস দিয়ে দিলাম। সেটা দুধের সঙ্গে, গরুর দুধের সঙ্গে ভালো করে গুলে আমি ওটা ভালো করে ফুটিয়ে নেব। আর এখন ওই সোনাইয়ের খিচুড়ি বসাবো। তা দেখো আমি চাল নিয়ে নিয়েছি এক মুঠ মতন। আর আমি ওর খিচুড়িতে 3 ধরনের ডাল ব্যবহার করি, মসুর ডাল, মুগ ডাল আর দিচ্ছি হরলের ডাল। হরলের ডাল কিন্তু ভীষণই পুষ্টিকর, এটা খুবই ভালো আর টেস্টটাও খুব ভালো লাগে। আর সবজির মধ্যে আমি আজকে ব্যবহার করছি বিনস, গাজর আর হচ্ছে পালং শাক। এবার যেদিন আমার কাছে যেরকম সবজি থাকে আমি কিন্তু সেরকমই দিই। এই না যে ও গাজর বিনস এটাই রোজ দিতে হবে সেরকম কিন্তু কিছুই না। যেদিন আমার কাছে মিষ্টি আলু থাকে আমি মিষ্টি আলু দিয়ে দিই, কিংবা এমনি যদি কুমড়ো থাকে সেটাও আমি ব্যবহার করে দিই, মানে যেদিন যেরকম থাকে এই আর কি। ব্রকলিও দিই, কিন্তু এই যে ভেন্ডি বলো তারপর আরও অন্য কিছু সবজি সেসব দেয়া মানে দিইনি কোনো দিন, আর দিইও না সেটা। আর আলু ওর খাবারে আমি কোনো দিনই দিইনি। খিচুড়িতে পেঁপেটাও ভালো, পেঁপেও বাচ্চাদের পক্ষে খুবই ভালো। তা সোনাইয়ের জন্য দেখো একটু ডিম সিদ্ধ করে নিয়েছি, ও পুরো মুখে বোরোলিনটা লাগিয়ে নিয়েছিল, সেটাই আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। ডিম সিদ্ধটা করে রাখলাম। ডিম সিদ্ধটা ওকে কখন দেবো, সকালের খাবারটা ওকে এই 8:45টার দিকে কিন্তু ওকে দিয়ে দেওয়া হয় সকালের খাবারটা। তারপর ও হয়তো বেশিরভাগ দিন 10টার দিকে ঘুমিয়ে গেল। ঘুমানোর পর যখন ঘুম থেকে ওঠে তখন কিন্তু আমি ডিমটা সিদ্ধ করে রাখলাম, তখন কিন্তু ওকে ডিম সিদ্ধটা দিই। তা ওর খিচুড়িটা দেখো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারের মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম আর দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। তারপরে সোনাই আমি তোমাদের বললাম যে ওকে মানে ডিমটা দেওয়া হয় ওই 11টা 11:30 নাগাদ ওকে ডিমটা দেওয়া হয় যখন ও ঘুম থেকে ওঠে। তারপর ওকে স্নান করিয়ে নিলাম, স্নান করালাম ওর মানে মামাআর্থের বডি ওয়াশ শ্যাম্পু, আজকে ওকে শ্যাম্পু করিয়ে দিলাম। আমিও শ্যাম্পু করবো ভাবছিলাম, তা বাইরে খুব সুন্দর রোদ রয়েছে সেখানেই নিয়ে একটু দাঁড়িয়েছিলাম। যেহেতু শ্যাম্পু করিয়েছি, সোনাইয়ের চুলগুলো এখন অনেকটাই বড় আছে, তার জন্য চুলে মানে জল জমে থাকবে, তো সেই কারণেই আর কি ভালো করে মুছে নিচ্ছি। তারপর ওকে তো মানে ওই স্নান করানোর পর একটু বাইরে ঘুরতে নিয়ে যেতে হয়, তাই সেটাই নিয়ে যাচ্ছি। আর ও আমাকে বলছে যে মা তুমি তো এই চটিটা পরো, মানে ও যেহেতু জুতো পরে নিয়েছে, ওই একটু বাইরেতে ঘোরাঘুরি করবে। তারপর দুপুরে ওকে 1:30 নাগাদ আমি খেতে দিই। দেখো এই যে খিচুড়িটা হয়ে গেছে। আর ওকে দুপুরের দিকে কিন্তু মাছ থাকে সেটাই দিই। আর এইখানে তো তোমরা ভালো করেই জানো যে রুই মাছ ছাড়া কোনো মাছই পাওয়া যায় না, মানে ভালো পাওয়া যায় না। অন্য মাছ আছে যেগুলো, সেগুলো মানে ভালো না এই আর কি। আর ছোটো কোনো মাছ বাচ্চাদের তো খাওয়ানো ভালো না, ওইগুলো প্রচুর পরিমাণে কাটা থাকে। আর এইখানে আমরাও রুই মাছ খাই, ওকে কিন্তু সোনাইকে ওই মাছটাই দেওয়া হয়। তা তরকারি থেকে একটু আলু একটু ঝোল দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। বিকালের দিকে ওইটা খাওয়ার পরে সোনাই ঘুমিয়ে যায় আবার 4টের দিকে। না ও না ওই যে দুপুরের দিকে শোয় বলতে ওই তোমাদের বললাম যে 11টা 12টা নাগাদ ওঠে, তো তারপর না এই 1টা 1:30 নাগাদ আর মানে 2টো নাগাদ আর ঘুমাতে চায় না। ও ঘুমাতে ঘুমাতে আবার সেই 4টে হয়ে যায়। খিচুড়িটা যেটা আমি রান্না করে রাখি সেটা কিন্তু ওকে দুবার খাওয়ানো হয়, ওই 1:30 নাগাদ আর একটা হচ্ছে হয়তো 6টা নাগাদ এই টাইমে। তা ওই তখন ওই 4টে নাগাদ ঘুমিয়ে যায়, তাই গ্যাপটা একটু বেশি হয়ে যায় এই আর কি। তো যেদিন ও তাড়াতাড়ি মানে উঠে যায় সেদিন কিন্তু ওকে মানে তাড়াতাড়ি খাইয়ে দেওয়া হয় এই আর কি, ওর ঘুমানো নিয়ে কথা। তারপর ওকে সেই 7:30 নাগাদ একটু দেখো কলা কেটে দিচ্ছি, কলা ঘরে ছিল সেটাই দিলাম আর কি। নালে ও যদি কলাটা না থাকতো তাহলে হয়তো অন্য কিছু দিতাম, ও খেতে চাইছিলো সেই কারণে আর দিয়ে দিলাম। তো এই টাইমটাই হয়তো ওকে কোনো দিন দুধ বিস্কুটও দিয়ে দিই কিংবা চকো রয়েছে সেটাও দিয়ে দিই, মানে ও যেটা খেতে চায় আর কি, মানে সেরকম পেট ভরা জিনিস কিছুই দিই না। আর রাতের দিকে দেখো একদম পাতলা করে দুটো রুটি বানিয়ে সেটা আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমি কিন্তু রুটির মধ্যে তালমিশ্রি দিই, সেটা বাড়ি থেকে আনা হয়েছিল, কিন্তু এখন তো এখানে আর নেই, তার জন্য আর বর্তমানে কোনো চিনি কিংবা তালমিশ্রি কিছুই দিচ্ছি না, তা যাতে একটু খেতে ওর টেস্ট লাগে তার জন্য কিন্তু রুটির মধ্যে দিয়ে দেবো চকো। এটা ভালো করে আমি হাত দিয়ে আগে মানে নরম করে নেব, তারপর দুধটা দিয়ে এটা জ্বালিয়ে নেবো আর উপর দিয়ে দিয়ে দেবো চকো। এটাই হলো সোনাইয়ের সারাদিনের রুটিন।